আল্লাহ রে, কি করতাম মোহন, সম্পূর্ণ এই বাসি করাইতে, এই বাসি যদি না থাকতো তাহলে এই পরীর লগে আমার প্রেম হয় না। আর পরীর লগে প্রেম করতে ভালা কথা, ওহন যে পরীর পুলাহান পেডো। আল্লাহ গো, আমি কি করি? ওরে আল্লাহ, ইসিরি, ওহন যদি পরি আমার বাড়িতে এক হো যে আমার গর্ভে বাচ্চা, আমার বিয়া করন লাগবো, তখন আমার বাপ মা, আমার বাপ মার সামনে আমি মুখ কি আপনি দেখায়াম? আল্লাহ, একটা বুদ্ধিও তো পাইতাছি না, কেমনে এনতে বাসন কেমনে? ইসিরে। আচ্ছা যাক, আমি বাড়িতে থাকতাম না তো, বাড়িতে দেখা যায় আমগা, এছাড়া বুদ্ধি পাইতেছি না। কি করলাম, কুম্বালা বাচ্চা বেড়েও গেল, নিজেও জানি না। আচ্ছা
এই যে একটা বাড়িতে যাচ্ছে, এটাই মনে হয় ইসমাইলের বাড়ি। একটু কষ্ট মষ্ট করে যাই। আউ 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 আল্লাহ রে, না বুঝতে পারতেছি না পেট নিয়ে। ওই যে দেখা যাচ্ছে, ওরে মনে হয় ইসমাইলের বাবা আর ইসমাইলের মা। আমি একটু কষ্ট করে ওদিক যাই।
শুনছো ইসমাইলের মা, তোমার আশকারা পাইয়া এই যে পোলাটা ঠিক মতো বাড়িতে থাকে না, আর এই যে কইতেছে বিয়া করতে হইব বিয়া করতে হইব, শুনো তুমি কোনো কথা?
হুম, আমি বাইবা রাখছি ওই মিলির মাইয়াটারে দিয়া আমাকে ইসমাইলের বিয়া দিলে কেমন হয়?
তোমার বোন মিলি এক জায়গার ভিতরে ভালো হইব।
হ্যাঁ, মাইয়াটা তো ভালোই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন পছন্দ করছো ভালোই সব।
আপনি ইসমাইলের বাবা না?
হ্যাঁ, তুমি কেনা
বাবা, আমি আপনার পুতের বউ হবো।
আমার পুতের বউ হইবা?
কি কয়?
ইসমাইলের মা কি কয়,
আমার গর্ভে ইসমাইলের সন্তান।
না না না, এটা তো
ইসমাইলের সন্তান? এইটা আমি কিছুতেই বিশ্বাস করি না।
আঙ্কেল বিশ্বাস করেন, আমি মিথ্যা কথা বলতেছি না।
তুমি মনে হয় কোন হান্তে ভুল করতেছ।
আমাকে ইসমাইলের এরকম পোলাও না যে আমাকে না জানাই এমন একটা কাম করব।
না না আন্টি, আমি সত্যি কথা বলতেছি। আমি তো আপনার মেয়ের মতন, তাই না? আমি কেন মিথ্যে কথা বলতে যাবো? আমার গর্ভে ইসমাইলের সন্তান, ইসমাইলের সাথে আমি রিলেশন করি, ওর সাথে আমি, ওর সন্তান আমার গর্ভে। আন্টি বিশ্বাস করেন, আমি আপনার হাত জোড় করতেছি, আমারে ফিরিয়ে দিয়েন না।
রাহো রাহো রাহো, শোনো, আমার পোলারে আমি খুব ভালো করে চিনি। আমার পোলা, আমার পোলা এত ভালো। আচ্ছা তোমার এরকম দেখা যায় কে? তুমি কি মানুষ না?
না।
কি কয়
কি তোমার এই যে পিছনে পাকা কি?
আমরা হচ্ছি পরি,
পরি?
পরি?
পরীর জাত। আর ইসমাইল বাঁশি বাজাইতো, ওর বাঁশি শুনে আমি ওর কাছে আসছিলাম। ওর কাছে আসার পরে আজকে আমার এই অবস্থা। আঙ্কেল একটা কিছু করেন, আমি কই যাবো? আমার দশ মাস এই সন্তানের আমি কই যাবো, কার পরিচয় দিব?
বাবা তুমি আমার বাড়িতে যাও তো, এই ঝামেলা জড়াইও না। আমার পোলা ওই ধরনের পোলা না, আমার পোলা তোমার দশ মাস করে আলাইছে। হ্যাঁ কইলে বিশ্বাস করবো এটা।
কেডা কি হইয়াছে?
কি কয় কি কয় দেখ বাবা,
আরে কি মাইয়ে করতে আইসা আমার পোলা ইসমাইলে বলে এর লোকে কি সম্পর্ক?
ভাইজান, ইসমাইলের সাথে আমার সম্পর্ক হয়েছে, আমার গর্ভে ইসমাইলের সন্তান।
হ্যাঁ কি কর
আন্টি আঙ্কেল বিশ্বাস করতেছে না। ভাইজান আপনি একটা কিছু করেন।
এই এলাকার মধ্যে দুর্নীতির কাম, এটা তো মানতাম না। আপনার পোলা তো দাদা চরিত্র খারাপ হয়ে গেছে।
এই এই I I রে বুঝি আর না বুঝি একটা কথা,
আয় হারে বুঝি আর না বুঝি, আপনার পোলার উপর একজনে গজব তুলে দিব। হ্যাঁ
আমার পোলা পরীর কাছে যাইব কে?
আমার পোলা এমন কাম কোনোদিনও করব না।
পরি
হ্যাঁ
কি হইছে গো কাকা?
আরে কি পরি পরি
আপনি পরি মানুষ না, এই সর্বনাশ।
এলা দেখা যায় তো গর্ভবতী।
আমার পোলা পরীর কাছে যাইব কেমনে? কত?
এই পরির লোক আবার এটা অনেক।
ভাইজান, আমরা পরিরা তো বাঁশির সুর শুনলে পাগল হয়ে যায়, আর ইসমাইল খুব সুন্দর করে বাঁশি বাজায়।
হ্যাঁ
ওর বাঁশির সুরে ওর কাছে আনছে আমারে।
আচ্ছা
ওর কাছে আনার পর আমি
বুঝছি বুঝছি, আর কর লাগতো না।
বাবা বাবা ইসমাইল তাহলে এই কাম করে তুমি ঘর।
তোমার ফুলা রাতটা হইলে বাগানো বয়ে বাঁশে বাজানে শুরু করে। বাঁশে বাজানের কাহিনী ততদিন বুঝছি না, পরিণামে এটা করার লাগিয়া আজের মধ্যে তোমার সারা লাগে শরীর ব্যথা লাগবো।
হ্যাঁ বাসি এই যে তুমি কিন্তু জিল্লু বেটা উল্টা পাল্টা কইতাছো।
ঠিক কথা কইছে,
কোন উল্লাপাল্টা লাভ নাই। বিয়া করতো না কে লিগা? একটা তো একজন মহিলারে গর্ভবতী করবো, তার বিয়া করতো না?
অবশ্যই কর লাগবো।
এই ধরো ধরো ধরো, এই শরীর লাভ
হাই রে,
এই এই আফত আমার বাড়িতে খেয়ে দাও তো,
দিও না। কে লিগা আপদ বাইতে গেছে একটু পরিলয় করতে তোমার সারাই যাও, ইসমাইল কই আছে খুঁজে বের করো।
এ পরের লোক আমার পোলা গেছে।
আমি এখন যেতেছি, একটা মহিলা মানুষ মিশা কথা কয়।
মিথ্যা কথা কইব আর কেউ এলাকার মধ্যে দেখছি না, ইসমাইল রে দেখছে, ইসমাইলের নামেই কল লাগবো।
ও ইসমাইলের মা তুমি কিছু কও না কে?
আমার তো বিশ্বাসই হইতেছে না, এইটা কেমনে সম্ভব?
আপনি ধরেন তো তারা এই সব করতেছে।
হ্যাঁ ও হইছে পরি। দাঁড়াও মা দাঁড়াও, আগে আমার পোলা বাইতে হোক, আগে
হ্যাঁ
আম আপনার কথা তো সব সত্য।
সব কথা আমরা আগে হই না লই।
আপনার যদি বিশ্বাস না হয় আপনি ইসমাইলের আমার স্বপ্নে আনতে পারেন।
ইসমাইল আইতাছে। এই আস্তে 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 সব না।
এ জিল্লু বেটা, এ আমার বাড়িতে একটা দুর্ঘটনা তোমরা ঘটাইবা।
হ্যাঁ কোন দুর্ঘটনা না কাকা, যেটা সত্য।
হ্যাঁ
এই মেয়ে তো আর অন্য কেউ নাম কইছে না, আমার নামও কইতার তো, হরমুজ আলীর নামও কইতার তো,
ইসমাইলের নাম কইছে খালি।
এই এই ইসমাইলের মা
কেলি ইসমাইলের নাম কয়।
মা
সব দোষ তোমার।
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে।
সারামজাদা গান কইয়া বেড়াও না।
কিসে
দুঙ্গ বাড়িতে বেড়ি একটা দশ মাস দিক দিকা পেট নয়া খালি ঘুরতাছে, এলাকাবাসী দল হইছে।
আমরা বাড়ি?
কোন বেড়ি?
ওই যে পিছে পাকা আছে।
ও বাবা, লাল নীল পরি।
লাল নীল, হ্যাঁ এই যে ডিগডিগা পেট, এবার খালি ইন্দা গুতা মারতাছে, ইন্দা গুতা মারতাছে।
কি কো কি কো আয় কি কইছি? ওনা আমি কি করতাম?
এলাকাবাসী পাঠাইছে তোমারে ধরে নিতাম।
আমারে ধরো বেটা, টানিস না টানিস না কইলাম।
হ্যাঁ এই কই যাও? না না যাও লাগবো, তোর বাপ মা অপমান হইব।
আরে বেটা আমি নাই, আমি আমি এই সমস্ত জানি না।
ও তোর বাপ মারে অপমান করবি? আজাই আগে দেখি যাওনি লাগবো।
তুই যা তুই যা বন্ধু।
আ তুই
তোমার আজকে রাতে এই পোলাটা আজকে এরকম হইছে। হ্যাঁ একশো দিন কইছি পোলাটারে বিয়া করো বিয়া করো, না এর বোনের মাইয়া বিয়া করাইবো।
বিয়া করতো কে যদি রাতের বেলা ফরি আইন না মজা মস্তি মারতারে বেড়া লুচ্চা মেড়ালা ছাড়েন মিয়া।
আমার কিন্তু বিশ্বাস হইতেছে না এটা।
আয় আয়, এই যে কাকা আপনার পোলা ফলাইতাছি।
আরে কি হইছে? কে পলাইতাম কি আমি?
আচ্ছা বাবা একটু খারাপ, একটু খারাপ, খারাপ, আমি একটু কথা কই তোর লগে।
পলাইতেছস না, ঘটনা কি করছে?
এটা কেন
এটা তোমার বাড়ি কই?
হ্যাঁ
আমি কইছিলাম না যে আমার পোলা এই কাম করতে পারে না।
আ করো না করো না
তুমি তুমি আমার চিনতেছো না? তুমি প্রতি রাত্রে তুমি বাঁশি বাজাইছো ওই গাছতলায় বৈশা, আর আমি আসছি আমার গর্ভে তোমার সন্তান।
কি কো? সর্বনাশ, সব মিছা কথা।
এটা কি কয় ismail, এটা কি কয়?
আরে ধরো বাগা বাড়িতে
খারাপ একজন তোর খুদাই মিশা কথা তুলে দিব প্রতি রাতে তুই বাগানে বাসে বাজাস না,
না,
না বাবা, একটা বাস্তব।
এটা আমরা মানি না, এলাকার মধ্যে দুর্নাম করুন যেত না, এ পরিরা পরে ক্ষতি করবো আমরা।
চলতো না এটা।
আব্বা তুমি গাড়ির মধ্যে ধরে বাড়িতে বাড়াও খালি কলে বলে।
বাবা হুন, আচ্ছা আমি পাঠাইতেছি, আমি তোর একটা কথা কই।
বোন।
হ্যাঁ বোন, তুই আর কোনো চিন্তা করিসনি, আমি সব দেখছি। আমি এখন তোদের কিছু একটা করব। আমার বোনের বাচ্চা যদি বাপের পরিচয় না পায়, ঠিক আছে, এখানে আমি জাদু দিয়ে সবাইকে ধ্বংস করে ফেলবো, কেউ কি বাঁচতে দিব না আমি।
এল্লা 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 আমরা এটা কিচ্ছু জানি না। এই ismail, তোর লাগে কিন্তু আমরা পুরো এলাকা নষ্ট হয়ে যাবো, এটা কিন্তু আমরা পারতাম না। তোর লাগে কি আমরা জীবন দেন আমি আগে কইছিলাম পরিরা পরে আমরা ক্ষতি করব।
না
আচ্ছা একটু একটু দাও বাবা।
সত্যি করে বল তুই।
না না তুমি কিছু করো না, তুমি কিছু করো না, তুমি কিছু করো না।
তুই কিছু করছিস না? তুই এবারে সিরিয়াস না?
হ্যাঁ বাবা জিল্লু আমি দেখতেছি।
আচ্ছা কথা ক।
বাবা তুই আমার কাছে সত্যি কথা কর, মহিলাটার কি এই কাম তুই করছিস বাবা? তুই আশা করে কর, নইলে আমাকে সব মাইরা লইব। আশা করে ক বাবা, করছস?
করছি বাবা।
শুনছ শুনছ ইসমাইলের মা, আমি আমি সন্দেহ করছিলাম এরকমই, এই পরি মিথ্যা কথা কয় নাই।
হ্যাঁ
হ্যাঁ অন কি করার?
এই কামটা তুই কেমনে করলি রে বাবা, কেমনে তুই এই কাম করছস?
এখন কি এখন কি এখন তো শিকার আইছে যে কাম করছে। হ্যাঁ এখন যদি বাজবার চাই এরার যে পাওয়ার যে জাদু টুনা এরা জানে, এলাকাটা পুরি একার সার খার করে এলাম।
না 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 এই কাম করো না।
এখন যেমনি হোক পোলা আর এই পরি এক কানো মিলাইয়া বেসাতে পড়াইয়া দে আমরা, আর সংসার করুক। এর বাইরে আমি কিচ্ছু আর কইতে পারতাম না।
হ্যাঁ, তা যদি না হয় আমি সবাইকে ধ্বংস করে দিব, একজনকে বাঁচতে দিব না।
আচ্ছা আচ্ছা শুনো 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 শুনো, তোমার বোনের বাচ্চা বাবার পরিচয় পাইব।
হ্যাঁ, আমি
আমরা দেব এটা। হ্যাঁ
আমি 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 দাদা হবো, এটা তো আমার লিগে আনন্দ।
এটাই চাই।
হ্যাঁ
তুমি দাদি হইবা, এটা তো আমাদের আনন্দ। বাবা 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 লক্ষ্মী আমার সোনা, তুমি অমত করো না, বিয়ার কাজটা আমরা শেষ করে দিই।
ismail
হ্যাঁ
ভাই একটা কথা কই দেখ, যদি তুই বিয়া না করস তাহলে কিন্তু আমরা পুরো এলাকাটা নষ্ট হয়ে যাবো, বুঝছস তুই? যেহেতু পেটে তোর বাচ্চা, তুই এটা গ্রহণ করলে তো অসুবিধা নাই, আর পরিবার তো চরিত্র খারাপ না।
ঠিক আছে, তোমরা যেহেতু কইতাছো, তোমরা যদি ভালো আমি রাজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে বাবা, দি দি বিশাল মাস সরো।
ঠিক আছে,
আর বাবা এলা এলা বাবা,
যাই হোক, আপনি আপনার সন্তানের পিতৃ পরিচয় পাইছুন, আমরা খুশি, পরিবার আপনি খুশি তো না?
অবশ্যই। হ্যাঁ বোন, তুই কোনো চিন্তা করিস না।
আমরার প্রতি তার জিদ নাই, বিয়াইনার তো আর কোনো সম্পর্কে কিন্তু আমরা বিয়াইন, আপনার তো আর কোনো
না কোনো জিত নাই আমার, কোনো আবদার নাই, না কোনো অশান্তি নাই।
জিল্লু ভাই তোমার লাগে রাখে দিল না।
হ্যাঁ যান বাসে বাতাই
এই একটার ভিতরে আরেকটা, খালি আরেকটা। আচ্ছা বাবা, আমার খুব সুন্দর মানাইছে না ইসমাইলের মা?
খালি পেঁচ লাগা খালি
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই মোনাজাত ধরি।
দুজনের সত্যি খুব সুন্দর মানাইছে।
হ্যাঁ আমরা সবাই মোনাজাত ধরি।
সবাই ধরে
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।